হানজালা রাদিয়াল্লাহু আনহু স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হানজালা কোথায়? বলে, সাহাবীরা তোমরা হানজালাকে তালাশ করে দেখো। হানজালাকে তালাশ করতে করতে দেখা গেল হানজালা রাদিয়াল্লাহু আনহুর শরীর থেকে পানি জোরে জোরে পড়ছে। নবীজি বললেন, ওরে সাহাবায়ে কেরাম আমার, হানজালা যেহেতু আমার জন্য জীবন দিয়েছে, আমার আল্লাহর জন্য জীবন দিয়েছে, আল্লাহ পাক খুশি হইয়া হানজালাকে দুনিয়ার পানি দিয়ে গোসল করার নাই, দুনিয়ার মানুষ দিয়ে গোসল করার নাই, বরং জান্নাতের পানি দিয়ে ফেরেশতাদের পবিত্র হাত দিয়ে হানজালাকে আসমানে গোসল দিয়েছে। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम के अज दुनिया जुदा बाश बखर कारे के बाशी बा खुदा बाश। হানজালা রাদিয়াল্লাহু আনহু, ওনার নাম আপনারা জানেন, জানেন না? হানজালা রাদিয়াল্লাহু আনহু উনি একজন জলিলুল কদর সাহাবী। ওনার বাবা ছিল ফাসিক। ওনার বাবা কি? ফাসিক। ছেলে জান্নাতি, বাবা জাহান্নামী। সমাজে আছে না নাই? ছেলে নামাজ পড়ে, বাবা নামাজ পড়ে না, আবার বাবা নামাজ পড়ে ছেলে, এমন আছে না বাবা? তো হানজালা রাদিয়াল্লাহু আনহুর বাবা শেষে বলতেছে, এ মুসলমান, আমি তোমাদের সাথে যুদ্ধ করব। সাহাবায়ে কেরাম কিন্তু এক পাশে, আর হানজালার বাবার এক পাশে, কাফেররা আর এক পাশে। হানজালার বাবা সর্বপ্রথম বলল, আমি তোমাদের সাথে যুদ্ধ করব, কে আছো আমার দিকে আগে আসো। সে মনে করলো যে তার কিছু দলের লোক ওই মুসলমানদের পক্ষে আছে। সে বলল গে, আউস গোত্রের লোকদেরকে আল্লাহ পাক বিজয় দান করেন, তাদের চক্ষু শীতল করেন। সে মনে করেছে আমি যদি গিয়ে মুসলমানদের সামনে গিয়ে পড়তে পারি, তাহলে আমার গোত্রের কিছু লোক মুসলমানের পক্ষে আছে, তারা আমাকে দেখে আমার দলে চলে আসবে। কিন্তু মুসলমানের মধ্যে তার পক্ষের দল, তার গোত্রের যে সমস্ত লোকগুলো আছে, তারা বলে দিল, আল্লাহ পাক তোর মতো বেয়াদবকে অশান্তি করুক। সুবহানাল্লাহ করেন, বোঝেন নাই? এখন মনে করেন যে নির্বাচন, যে নেতা, সে তো মনে করে আমার কর্মী যারা আমাকে প্রাণ ভরে ভালোবাসে, কথা ঠিক না ঠিক? সামনে বলে নেতা নেতা, আর পিছনে বলে তো ঠেড়া বড় করে নাকি রে, তো যদি মরতো তাহলে তো আমরা কিছু শান্তি পাইতাম। হ্যাঁ, তো ওই হানজালার বাবা মনে করছে আমারই দেখে মুসলমানদের পক্ষে যে আমার গোত্রের লোক আছে তারা চলে আসবে, কিন্তু মুসলমানরা দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন।
তো আমাদের যে নেতা কাতারা আছে, তাদের সাথে যে চেলাপেলা আছে, নেতার দোষ কি বলতে পারবে? বলতে পারবে না। ইমান না, ইমান না, ইমানের পাওয়ার কমে গেছে। আল্লাহ পাক আমাদের ইমানের পাওয়ার দান করেন, বলেন আমিন। তো এরপরে আরেকজন আসলেন আলী রাদিয়াল্লাহু আনহু, ওই কাফেরের উপর এমন আক্রমণ করলেন, এমন আক্রমণ করলেন, প্রথম আক্রমণেই ওই কাফেরকে সরাসরি জাহান্নামের মধ্যে পাঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ পড়েন। এরপর আপনারা জানেন ঘটনা তো কয়েকটা ছিল, যেহেতু হানজালা রাদিয়াল্লাহু আনহুর কথাটা বলতেছিলাম, আমার নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু আনহু উনি নতুন বিবাহ করলেন। নতুন বিবাহ করার পর বাসর রাত্র অতিবাহিত করার পর ওই ফরজ গোসল করবেন, কিন্তু দূর দূরান্ত থেকে আওয়াজ শোনা গেল নবীজি এবং সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে চলে গেলেন। হানজালা রাদিয়াল্লাহু আনহু বিবির মহাব্বত দূরে সরাইয়া দিয়া, উনি ওনার নিজের প্রাণের মহাব্বতটাও দূরে সরাইয়া দিয়া যখনই শুনলেন যে নবীজি যুদ্ধের ময়দানে চলে গেলেন, উনি নবীর জন্য পাগল পারা হয়ে গেলেন, পাগল পারা হয়ে গেলেন। গোসল করতেও ওনার মনে নাই, এক দৌড় দিয়ে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। কাফেরদের সাথে লড়তেছেন, কাফেরদের সাথে লড়তেছেন। আবু সুফিয়ানকে মারার জন্য হানজালা রাদিয়াল্লাহু আনহু সামনের দিকে আগায় গেলেন, কিন্তু আরেকজন শত্রু পিছন দিকে পালাইয়া ছিল। সে হানজালা রাদিয়াল্লাহু আনহুর পিছন দিক থেকে আক্রমণ করলো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, শহীদ হয়ে গেলেন। এখন আপনারা বলেন তো দেখি, যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায় তাদেরকে গোসল দেওয়ার প্রয়োজন আছে নাকি? গোসল দেওয়ার প্রয়োজন নাই, বরং যারাই আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে, আল্লাহ পাক বলেন যে তাদেরকে কিন্তু তোমরা মৃত্যু বলতে পারবে না, বরং তারা জীবিত। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা আল্লাহর কাছে জীবিত। শুধু তারা জীবিত নয়, বরং আল্লাহর নবী বলেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে তারা আমি আল্লাহকে, তারা আমি আল্লাহ তাদের কবরের মধ্যে তাদের জন্য রিজিক পাঠাইয়া দিই। আরো জোরে কান। চার নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
নাউজুবিল্লাহ নাই, আল্লাহু আকবার নাই, আস্তাগফিরুল্লাহ নাই। আল্লাহু আকবার বলে গুনাহ হবে? চিৎকার মেরে বলুন তো আল্লাহু আকবার। হানজালা রাদিয়াল্লাহু আনহু স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হানজালা কোথায়? বলে, সাহাবীরা তোমরা হানজালাকে তালাশ করে দেখো। হানজালাকে তালাশ করতে করতে দেখা গেল হানজালা রাদিয়াল্লাহু আনহুর শরীর থেকে পানি জোরে জোরে পড়ছে। হানজালার স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য শহীদদেরকে তো আপনি গোসল দিবেন না, কিন্তু আমার স্বামী হানজালা রাদিয়াল্লাহু আনহু সে কিন্তু নাপাক, তার উপর গোসল ফরজ হয়েছে, তাকে কিন্তু গোসল দিতে হবে। নবীজি বললেন নবীজি বললেন হানজালাকে কাছে নিয়ে আসো। দেখা গেল ওনার চুল থেকে শরীর থেকে পানি ঝরে পড়ছে। নবীজি বললেন, হে সাহাবায়ে কেরাম আমার, হানজালা যেহেতু আমার জন্য জীবন দিয়েছে, আমার আল্লাহর জন্য জীবন দিয়েছে, আল্লাহ পাক খুশি হইয়া হানজালাকে দুনিয়ার পানি দিয়ে গোসল করার নাই, দুনিয়ার মানুষ দিয়ে গোসল করার নাই, বরং জান্নাতের পানি দিয়ে ফেরেশতাদের পবিত্র হাত দিয়ে হানজালাকে আসমানে গোসল দিয়েছে। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बखर कारे के बाशी बा खुदा बाश। আলোচনা এই পর্যন্ত আরো বাকি ছিল, সময় কম। তো যে আলোচনা করলাম বাবা, এই কথাগুলো যদি আপনারা অন্তরের কান দিয়ে ঢুকিয়ে ভিতরে তালা মেরে দেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ এই অল্প কিছু কথাই হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো যে কথাগুলো বললাম, আল্লাহ পাক আমাদেরকে সহিভাবে আমল করার এবং বোঝার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।